এমনি।
পাগল কেন? রাজাকার কেন? জঙ্গি কেন? যুদ্ধাপরাধী কেন? এমনি ভাল লাগে না, এমনি। তো নবী পাগল বলতো কেন? এমনি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক, প্রণামে। আমরা সবাই মিলে পড়া দিই। হুজুর আসুক, হুজুর আসুক। মারহাবা কি কেউ বলতে পারছেন না আপনারা? মাশাআল্লাহ, আল্লাহ ফুয়াদকে কবুল করে, প্রণামে। তুমি বলো যে আমরা আজকে কত নাম্বার পারার থেকে তাফসীর করেছি?
তিরিশ নম্বর পারা থেকে।
মারহাবা বলেন। একটা rules I forgot to mention, বলতে পারি নাই, ভুলে গেছি। সেটা হচ্ছে উত্তর দিলেই জাস্ট মোটিভেট হিম, তাকে অনুপ্রাণিত করতে হয়। বলেন সবাই মারহাবা। জাস্ট টু অ্যাপ্রিসিয়েট হিম, বলেন সবাই মাশাআল্লাহ। ত্রিশ পারা, বলো সূরাটার নাম কি?
সূরা কাউসার।
ইয়ার জোরসে বলো মারহাবা, আরো বলেন মারহাবা। কত নাম্বার সূরা?
একশো আট নম্বর সূরা।
কয়টা আয়াত?
তিনটি আয়াত।
কয়টা রুকু?
একটা রুকু।
মারহাবা, মাশাআল্লাহ, রিয়েলি রিয়েলি অ্যামেজিং, মাশাআল্লাহ। আল্লাহ তাকে নেক হায়াত দান করুক, প্রণামে। দেখো আমি তোমাকে বলি, কোনো ভয় নাই তোমার। তুমি বলো, নবীজি যখন কাউসার পেয়েছেন, হাউজে কাউসারটা, নবীজি হেসেছেন মুচকি হাসি। যেহেতু সে এখনো তার সেন্স খুব বেশি কাজ করবে, কারণ খুব ডিপ কথা, এগুলো বুঝে বলতে হবে। তো তুমি নবীজির হাসির দুইটা কারণ বলো যে নবীজি কেন হাসি হেসেছেন ওই সময়। যে কোনো দুইটা কারণ বলো, খুবই সহজ, খুবই সহজ কারণগুলো। I will help you, যদি তুমি না পারো আমি হেল্প করবো, সমস্যা নেই।
নবীজি হেসেছেন, আল্লাহ তাআলা বলেছেন যে তোমার কাউসার হাউজে কাউসার দান করলাম।
হুম, কাউসার দিয়েছি তো, হ্যাঁ, এটার জন্য নবীজি হাসছিলেন, কিন্তু চারটে কারণ বলেছিলাম যে নবীর সন্তান তো বিদায় নিয়েছে, নবী তাও কেন হাসছেন? তো এটা চারটা কারণ বলেছিলাম না যুবক ভাইরা? তুমি যদি একটা কারণ বলো তাও হবে, তুমি একটা কারণ বলো।
প্রথম নাম্বার কারণ হলো, আর তোমার চারটে সন্তান পেয়েছি তো পৃথিবীতে তোমার লক্ষ লক্ষ সন্তান দান করেছি।
লক্ষ লক্ষ মানে হচ্ছে বেসুমার, বেহাত, কোনো সীমা নাই। টু বিলিয়ন মুসলিম পুরো বিশ্ব অবস্থান করছে, সুবহানাল্লাহ পড়বেন না? তার মানে নবী আপনার চারজন সন্তান আমি আল্লাহ নিয়েছি, বাট তার পরিবর্তে আপনার কোটি কোটি ফ্যান ফলোয়ার্স দিয়েছি, সুবহানাল্লাহ পড়বেন না? আর একটা কারণ বলো, আর একটা।
প্রত্যেক নবীদের যে সন্তানকে শিরক দেয় হতো, তার জন্য আল্লাহ নবীর সন্তানকে সন্তান থাকলে মানুষ জাতি নবী মানত
সন্তান থাকলে মারহাবা বলেন। I don't need to explain man, তুমি যদি একটু বলতে পারো তবেই মারহাবা, কারণ তোমার বয়স খুব বেশি একটা এখনো হয় নাই। বলেন সবাই মারহাবা। আচ্ছা, তোমাকে আমি একটা ছোট্ট প্রশ্ন বাঁধাবার স্বার্থে, কারণ তুমি খুব পারছো ভালো, বলো তো নবীকে মানুষ যে পাগল বলতো, একটা কারণ খুব মজা করে বলেছেন, সে কারণটা কি?
এমনি
পাগল কেন? রাজাকার কেন? জঙ্গি কেন? যুদ্ধাপরাধী কেন?
এমনি
এমনি ভাল লাগে না, এমনি। তো নবী পাগল বলতো কেন? এমনি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক, প্রণামে। আচ্ছা, নবীজি খুশি হয়ে গেলেন, আল্লাহ খুশি হয়ে নবীর খুশি দেখে কয়টা কাজ দিলেন?
দুইটি।
ইয়ার জোরসে বলো মারহাবা। প্রথম কাজ,
নামাজ আদায় করতে বলবে,
দুই নাম্বার কাজ
আল্লাহর জন্য কোরবানি আদায় করতে বলবে,
মারহাবা। ছোট্ট একটা প্রশ্ন, यहाँ पे मुझे सवाल करना ही होगा, ये एक सवाल है। প্রশ্নটা কি, আল্লাহ কেন লিরব্বিকা বললেন? ফাসল্লি ওয়ানহারও তো বলতে পারতেন। এটা বলার উদ্দেশ্য কি ছিল যে আল্লাহ বললেন এটা নামাজ এবং কোরবানির ক্ষেত্রে?
আল্লাহকে ই করার জন্য, কোনো ইয়েকে মানার না জন্য,
মারহাবা, মানে নামাজ এবং কোরবানি is connected with Lord, it's not connected with the people. You have to make your intention clear that I'm doing everything just for Allah subhanahu wa ta'ala. যা করছি, নামাজ, রোজা, হজ, যাকাত, সব কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য। এবার তুমি বলো, নবীজির বিরুদ্ধাচরণ যারা করবে আল্লাহ কি শাস্তি দিবে? শেষে বলেছিলাম ইন্না শানিয়াকা হুয়াল আবতার। যারা নবীর বংশ নিয়ে কথা বলবে তাদের শাস্তি কি হবে? খুবই সহজ,
যারা আল্লাহ নবীর বিরুদ্ধে করেছিল তাদেরকে যেন গোটা বংশধরকে শেষ করে দিবে।
মারহাবা। চাপাই, একটাও বাধা নাই। আচ্ছা, আমাকে কোনো উত্তর বলে দেওয়া লাগছে? একবার একটু বেঁধেছে, দুইটা কারণ বলতে গিয়ে তবু ইনস্ট্যান্ট জবাব দিয়েছে। বলেন মারহাবা। তোমার নামটা একবার বলো তো।
মোহাম্মদ ফুয়াদ আলী।
ফুয়াদ আলী। ফুয়াদ হচ্ছে বহু বচন, হৃদয়ের বহু বচন ফুয়াদ, তাই না হুজুর? মাশাআল্লাহ। আল্লাহ ওকে নেক হায়াত দান করুক, প্রণামে। আল্লাহকে ইসলামের খাদেম হিসেবে কবুল করুক, প্রণামে। হাফেজ কত চুপ চলছে? চব্বিশ পারা চলছে, কোরআন হাফেজ হতে যাচ্ছে, আপকামিং হাফেজ। মারহাবা বলেন সবাই। আল্লাহকে দিনের দায়ী হিসেবে কবুল করুক, প্রণামেন। ডক্টর জাকির নায়েকের মতো কবুল করুক, প্রণামেন। আহমদ শফির মতো কবুল করুক, সকলে প্রণামেন। দেলোয়ার হোসেন সাঈদীর মতো কবুল করো, সকলে প্রণামেন। আল্লাহ আমাদের প্রিয় যুবক তো না, মোটামুটি বাচ্চার মতো যুবক হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে আল্লাহ তাআলা কোরআনের হাফেজ সহ আলেম হওয়ার তৌফিক দান করুক, প্রণামেন।
টুপির সাইজ একটু বড় হবে হয়তোবা, তবে সে বড় হয়ে গেলে এটা তার মাথায় অটোমেটিক হয়ে যাবে। এটা খুলে ফেলেন হুজুর, একটু আপনি আমাকে হেল্প করেন, সবাই মিলে, সবাই মিলে একটু পড়াই দিই। হুজুর একটু এই পাশে আপনি আসলে ভালো হয়, আমরা সবাই মিলে পড়াই দিই। হুজুর আসুক, হুজুর আসুক। মারহাবা কি কেউ বলতে পারছেন না আপনারা? মাশাআল্লাহ, আল্লাহ ফুয়াদকে কবুল করে প্রণামে।